যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে আর্থিক সংকটে দিন পার করছে মানুষ। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ অর্থাভাবে অবৈধভাবে নিজেদের কিডনি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। বিবিসি বলছে, কিভাবে মিয়ানমারের এক খামার শ্রমিক জিয়া এবং আরেক গ্রামবাসী মায়ো ইরেনের মতো সাধারণ বহু মানুষ দারিদ্র্য মোকাবেলায় এই বিপজ্জনক পথে পা বাড়িয়েছেন সেই গল্প। মিয়ানমারের খামার শ্রমিক জিয়া বলেন, আমি শুধু একটা বাড়ির মালিক হতে চেয়েছিলাম, সঙ্গে ঋণের বোঝা কমাতে চেয়েছিলাম। এ কারণেই কিডনি বিক্রির সিদ্ধান্ত নেই। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়লে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তে থাকে। জিয়ার আয় কমে যায়, ফলে পরিবারে খরচ বহন করা তার জন্য কঠিন হয়ে ওঠে। এরই মধ্যে তিনি ঋণের ভারে জর্জরিত হয়ে পড়েন। জিয়ার পুরো পরিবার তার শাশুড়ির বাড়িতে থাকতেন। একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে দেশের প্রধান শহর ইয়াঙ্গুন থেকে যেতে কয়েক ঘন্টা লাগে। খড়ের ছাউনি দেওয়া ছোট ঘর, কাঁচা রাস্তার এই গ্রাম। জিয়া জানতেন তার আশপাশে কয়েকজন কিডনি বিক্রি করেছেন। তাদের দেখে সুস্থই মনে হচ্ছিল, তাই নিজেও কিডনি বিক্রির উপায় খুঁজতে শুরু করেন। জিয়া তাদেরই একজন যারা ভারতে গিয়ে কিডনি বিক্রি করেছেন। বিবিসি বার্মিজকে ওই অঞ্চলের অন্তত আটজন জানিয়েছেন তারা একই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। এশিয়া জুড়েই অবৈধ অঙ্গ বাণিজ্য একটি বড় সমস্যা, যার অভিজ্ঞতা সেই নিষ্ঠুর বাস্তবতারই এক ঝলক তুলে ধরেছে। myanmar ও ভারতে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ কেনাবেচা বেআইনি। তবে জিয়া জানান, তিনি অল্প কিছুদিনের মধ্যেই এক ব্যক্তির সন্ধান পান, যাকে তিনি দালাল হিসেবে বর্ণনা করেছেন। জিয়ার ভাষ্য অনুযায়ী ওই দালাল তার ডাক্তারি পরীক্ষার ব্যবস্থা করেন এবং কয়েক সপ্তাহ পর জানান একজন সম্ভাব্য গ্রহীতা পাওয়া গেছে, যিনি একজন বার্মিজ নারী। এরপর অস্ত্রোপচারের জন্য তাদের ভারতে যাওয়ার পরিকল্পনা চূড়ান্ত হয়। ভারতে দাতা ও গ্রহীতা যদি নিকটাত্মীয় না হন, তবে তাদের প্রমাণ করতে হয় যে ওই দান নিছক মানবিক উদ্দেশ্যে, কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নয়। জিয়া বলেন, তাই সেই নিয়ম এড়াতে দালাল একটি ভুয়া নথি তৈরি করে, যা মিয়ানমারের প্রতিটি পরিবারের জন্য থাকা বাধ্যতামূলক নথির অনুরূপ। এতে পরিবারের সদস্যদের বিবরণ লেখা থাকে। দালাল গ্রহীতার পারিবারিক নথিতে আমার নাম ঢুকিয়ে দেয়। জিয়া বলেন, দালাল নথিটি এমনভাবে সাজান যাতে মনে হয় তিনি বিবাহ সূত্রে আত্মীয়, যিনি রক্তের সম্পর্কিত নন, তবে দূরসম্পর্কের আত্মীয় হিসেবে বিবেচিত হতে পারেন। জিয়াকে জানানো হয়েছিল, অস্ত্রোপচারের বিনিময়ে তিনি পঁচাত্তর লাখ myanmar কিয়াত, প্রায় সতেরোশো থেকে সাতাশশো মার্কিন ডলার পাবেন। এরপর তিনি উত্তর ভারতে যান। সেখানে একটি বড় হাসপাতালে অস্ত্রোপচারটি সম্পন্ন হয়। ভারতে বিদেশি নাগরিকদের অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে হাসপাতাল বা স্থানীয় সরকারের অধীনে থাকা অনুমোদন কমিটির অনুমোদন প্রয়োজন। জিয়া জানান, অস্ত্রোপচারের আগে এক অনুবাদকের মাধ্যমে চারজন তার সাক্ষাৎকার নেন। অস্ত্রোপচারের আগে কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসা করেছিল যে তিনি স্বেচ্ছায় কিডনি দান করছেন কিনা, কোনো জোর জবরদস্তি ছিল কিনা। তিনি বলেন, আমি তাদের বলেছিলাম যে গ্রহীতা আমার আত্মীয় এবং এরপর প্রতিস্থাপনের অনুমোদন দেওয়া হয়। আরেক দাতা মাও উইন বিবিসিকে বলেন, তিনিও আত্মীয় সাজার ভান করেছিলেন। তিনি বলেন, দালাল আমাকে একটি কাগজ ধরিয়ে দেয় এবং তাতে যা লেখা ছিল তা আমাকে মুখস্থ করতে হয়েছিল। তাকে বলা হয়েছিল গ্রহীতা আর এক আত্মীয়ের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ। মায়া বলেন, আমার বিষয়টি পর্যালোচনা করা ব্যক্তি আমার মাকে ফোন করেন, কিন্তু দালাল আগেই একজন নকল মায়ের ব্যবস্থা করে রাখেন। তিনি আরও জানান, ওই নারী কল ধরে নিশ্চিত করেন তিনি সত্যিই তার এক আত্মীয়কে কিডনি দান করছেন। দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। যুদ্ধ পরিস্থিতি দেশের অর্থনীতিকে বিপর্যস্ত করেছে, বিদেশি বিনিয়োগকারীদের দেশ ছাড়তে বাধ্য করেছে। জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপি জানিয়েছে, দুই হাজার সতেরো সালে দেশটির এক চতুর্থাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে ছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে তা বেড়ে অর্ধেক হয়েছে।